আল্লাহ কাউকে ঠকান না। যাকে গায়ের রং দেননি তাকে মায়া ভরা চেহারা দিয়েছেন, যাকে ঘন কালো চুল দেননি তাকে দিয়েছেন সুন্দর চোখ, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ। একজনকে হয়তো টাকা পয়সা দেননি, কিন্তু অনেক ভালোবাসার ক্ষমতা দিয়েছেন। হয়তো একজনকে কিছুই দেননি, তাকে দিয়েছেন সুন্দর মন মানসিকতা, কাউকে দিয়েছেন অসীম ধৈর্য, সকল পরিস্থিতিতে মেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছুই না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। আল্লাহ কাউকে ঠকান না, একদিক না একদিক দিয়ে ঠিক পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন কোনো আফসোস করবেন না, রবের প্রতি সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম। Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। কাছে বা দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। প্রতিদিনের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে দোকানের মতো করে ঘরেই বানিয়ে ফেললাম পারফেক্ট পাটিসাপটার পিঠা। তো দেখতেই থাকুন। আমার আজকের পাটিসাপটার পিঠা আমি চিনি দিয়ে তৈরি করেছি, আমি এখানে কোনো ধরনের গুড় ব্যবহার করিনি। তো শুরুতে আমি 1 কেজি দুধ আঁচিয়ে এরপরে আধা কেজি পর্যন্ত করেছি, এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনির পানিটা টানিয়ে এখানে দিয়ে দিয়েছি পোলার চালের গুঁড়ি। তো আমি তরকারির চামচ দিয়ে 2 চামচ পোলার চালের গুঁড়ি দিয়েছি, দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এরপরে এখানে 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট ইউজ করেছি একটা। খিরসাতে যদি পোলার চালের গুঁড়ি আর গুঁড়া দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই খিরসাটা একেবারে দোকানের মতো হয়, আর খিরসা থেকেও খুব সুন্দর একটা স্মেল আসে পোলার চালের গুঁড়ি দেওয়ার কারণে। তো এই যে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে খিরসার মতো হয়ে এসেছে, তবে এটা এখনই নামাবো না, আরও অনেকক্ষণ নাড়াচাড়া করে এটাকে আরও ঘন করে নিব। এরপরে আমি চুলা থেকে নামাবো, কেননা এর আগে আমি দুইবার করে পাটিসাপটার পিঠা বানিয়েছি, তবে দুইবারই আমার খিরসার পুরটা একেবারে পাতলা হয়ে যেত। মানে আমি যখনই পাটিসাপটার পিঠায় পুরটা দিতাম তখনই পাটিসাপটা থেকে পুরটা বের হয়ে যেত। তো এই জন্য এবার একেবারে গাঢ় করে নিয়েছি। তো আমার কিন্তু খিরসাটা বানানো হয়ে গেছে, সেটা আমি নামিয়ে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে আমি পাটিসাপটা বানানোর জন্য বেটারটা তৈরি করে নেব। শীত এসে শীত আবার চলেও যাচ্ছে, সবার ঘরে ঘরে পিঠা বানানোর উৎসব।
তবে আমার ঘরে কোনো পিঠা বানানোর উৎসব নেই, কারণ আমার ঘরে কেউই তেমন পিঠা পছন্দ করে না। আমার শাশুড়ির ডায়াবেটিস, তাই তিনি পিঠা অত একটা বেশি খান না। আর আমার হাজব্যান্ড, তার কথা আর কি বলবো, তিনি ছোট থাকতে নাকি পিঠা খুবই পছন্দ করতেন, তবে বড় হওয়ার পর তার এই অভ্যাসটা বদলে গেছে, তিনি এখন আর পিঠা পছন্দ করেন না, সেজন্য ঘরে কোনো ধরনের পিঠা বানানো হয় না। কিন্তু আমার যেহেতু পাটিসাপটাটা খুব বেশি পছন্দ, সেজন্য আমার জন্য সামান্য কিছু পাটিসাপটা পিঠা বানাবো। তো এখানে আমি চালের গুঁড়ো আর একটু ময়দা নিয়ে এই যে বেটারটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকমের আখের গুড় বা খেজুরের গুড় কোনো কিছুই ব্যবহার করছি না আমার এই পাটিসাপটার পিঠায়, শুধুমাত্র চিনি দিয়ে পাটিসাপটার পিঠাটা বানাবো। তো এই যে এখানে পোলাও চালের কিছু ব্যাটার রয়ে গেছিলো, সেটাকেও এই যে আমি অ্যাড করে দিলাম। তো দেখতেই থাকুন, যারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওতে নতুন কেউ থেকে থাকেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি এমন ভিডিও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এই যে আমার পাটিসাপটা পিঠা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু রেডি। আর এই যে আমার খিসাটা দেখতেই পাচ্ছেন, আমার এই খিসাটা কিন্তু একেবারে দোকানের মতো হয়েছিল, খুব সুন্দর একটা স্মেল এসেছিল খিসা থেকে। তো এই যে এখন আমি পাটিসাপটা পিঠা বানাবো। তো আগেই বলছি আমার এই ফ্রাই প্যানটাকে আপনারা একটু ইগনোর করবেন। যাই হোক, এই যে আমি একটা ধোয়া শুকনো কাপড় নিয়েছি, এটার মাধ্যমে আমি ফ্রাই প্যানে তেলটাকে এখন ছড়িয়ে দিব। পিঠা তৈরি করার সময় আমার এই জায়গাটা কেন যেন একটু অন্যরকম এসেছে, সেজন্য আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, তো কেউ কিছু মনে করবেন না। গত বছর যখন আমি এই পাটিসাপটার পিঠা বানিয়েছি তখন কিন্তু খুব বেশি ভালো হয়নি, তবুও আমার শাশুড়ি, হাজব্যান্ড, ননাস তারা সবাই আমার খুব বেশি প্রশংসা করেছিল, মানে আমাকে সান্ত্বনা দিয়েছিল যে না ভালো হয়েছে প্রথম অবস্থায়। তো এইবার আমি নিয়ত করেছি যে একেবারে পারফেক্ট দোকানের মতো করব, সেজন্য এই তো দেখতেই পেলেন কিভাবে আমি ব্যাটারটা তৈরি করেছি। কিন্তু এবার আমার শাশুড়িও বাড়িতে নেই আর আমার ননাসকেও আমি কোনো পিঠা দেইনি, কারণ খুবই অল্প তৈরি করেছিলাম, আর আমার হাজব্যান্ডও পিঠা খায়নি। তো কেন খায়নি সেটা না হয় একটু পরেই বলছি, এর আগে বলি এই যে পিঠাগুলো বানাচ্ছি এটা কিন্তু আমাদের তিন মা ছেলের জন্য নয়, এখান থেকে কিছু পিঠা আমি উপর তলায়ও পাঠিয়েছিলাম। আসলে ঘরে কোনো কিছু তৈরি করে একা একা খেতে আমার ভালো লাগে না, তো আমি কিন্তু প্রতিবারই ঘরে কিছু বানালে আমার ননাসের বাসায় দিয়ে আসি, তো সেটা কিন্তু আপনারা প্রায় কম বেশি আমার ভিডিওতে দেখতে পান। তো এবার যেহেতু খুবই কম পিঠা বানিয়েছি আর ননাসের বাসায় তো 2-3টা পিঠা দিয়ে পাঠানো যাবে না, সবাইকে দিয়ে খেলে আমার কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি কোনো কিছু করলেই সবাইকে দিয়ে খাই। তো আপনাদের কাছে কেমন লাগে এই বিষয়টা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই যে আমার পাটিসাপটা কিন্তু একটা অলরেডি হয়ে গেছে, তো এটাকে এখন আমি নামিয়ে নিব। এরপর আপনাদেরকে দেখাচ্ছি আমার পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে।
তো অফ ক্যামেরায় আমি পাটিসাপটাগুলো বানিয়ে নিয়েছি। এখানে মোট 9টা পাটিসাপটা বানিয়েছি, আর কিছু বেটার রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড আসলে তাকে বানিয়ে দিব। তো এই যে আপনাদেরকে আবার দুই ভাগ করে দেখিয়ে দিলাম আমার খিসাগুলো, মানে পিঠা থেকে কিন্তু একটুও পড়েনি। এর আগের বার যখনই আমি এভাবে দুই ভাগ করতে গিয়েছি খিসাগুলো পড়ে গেছে, কিন্তু এবার যেহেতু পাটিসাপটার পিঠাগুলো পারফেক্টভাবে বানাতে পেরেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে আমার পাটিসাপটার পিঠাগুলো কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সমস্ত বড় বড় আপুরা আছেন, মানে পিঠা বানানোতে এক্সপার্ট, খুব সুন্দর করে পিঠা বানাতে পারেন, তাদের কাছে অনুরোধ, যদি আমার পিঠা বানানোতে কোনো ভুল থাকে আমাকে ধরিয়ে দিবেন। তো যাই হোক, আমার পিঠাগুলো আমার ঘরের বড় শেফদের কাছে এনে উপস্থাপন করলাম, তারা খেয়ে আমাকে জানাবে পিঠাগুলো কেমন হয়েছে। আর আপনারা তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ছেলেদেরকে পিঠা খাইয়ে রাত্রে 10টা বাজে আবার ভাত খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপরে আপনাদের ভাইয়া যখন আসে তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও 4টা পিঠা বানাই, গরম গরম যাতে খেতে পারে সেজন্য। কিন্তু বেচারা হাজব্যান্ড বলছে তার নাকি মিষ্টি খাওয়ার মুড নেই, তিনি এখন পিঠা খাবে না। তো তাকে আর আমি জোরও করিনি, বেশি সাদাসাদিও করিনি। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর প্লিজ যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।